প্রচুর দানার দাম, প্রচুর দানার দাম।
আলাদা যারা ওরা সোনায় সোহাগা সম্পূর্ণ পেঁয়াজের ইন্ডিয়ান বীজ এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সন্ধ্যার দিকে মিরপুর 11-র পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। সত্যিকারে আজকে বাজার কেমন যাচ্ছে জানবো আড়তদার ভাইয়ের কাছ থেকে।
সব কম কমই, সব কম দাম কমই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
মালে তো ভরপুর আপনার ঘরে,
সিজন শেষ দিকে, এখন যদি মাল না থাকে বেচমু কি, আর মাসের প্রথম দিকে না কেনা বেচা মোটামুটি টুকটাক ভালোই আছে,
ভালোই আছে, কমতি নেই আর,
বেচা কেনা খারাপ না, ভালোই, দিন বেশ খারাপ যায় না, ভালোই যায়।
ভালোই যাচ্ছে। দাম কি অনেকে বললো মাসের শুরুতে বাড়বে বাড়বে, বাড়া কি আছে
বাড়বে কি করে বাজার বাড়বে, কেমনি বাড়বে কন? যারা বড় বড় স্টক করে আসলো আর তখন দিন নাই, রাহার মতো কায়দা নাই, বেচতে হবে। আমদানি আছে, প্রচুর আমদানি, দেন না এই সময় এত পেঁয়াজের আমদানি দেখতে পারে কিন্তু ঘর ভরপুর, গাড়ি ভরপুর,
না? ঘর ভরপুর, মানে এত সুন্দর লাগতেছে আপনার ঘরটা, আমারই ভাল লাগতেছে, সব মালে ভরপুর।
সব ভরপুর। হ্যাঁ, এখন ধরেন একজন 500 মণ, 1000 মণ, 2000 মণ পেঁয়াজ রাখছে, নষ্ট যাওয়া হইবার হয়ে গেছে, এখন তার রাহার দিন নাই, দিন শেষ। আর যাইবো আরো পচবে, আরো যাইবো গাছ হইবে, তাহলে কেমনি রাখবে? এখন ব্যস্ত হবে, বাজার যে পেলে যায় ওই পেলে ব্যস্ত হবে,
এলসি ম্যাচ তো আর মানে বাংলাদেশে নাই,
আর প্রয়োজনও নাই।
প্রয়োজনও নাই। যে বাজার একেবারে হাতের নাগালে।
এখন যে বাজার আছে এলসির আমাদের প্রয়োজন নাই, কিসের লেগে প্রয়োজন নাই? আমাদের দেশের মালিক খাওয়া ফুরে পারতেছে না, তো এলসি তো দরকার আছে।
এলসি মাল বন্ধ করার পরেই খালি দাম একটু কমলো, এরপর আর তো কমেনি।
কমলো না, কমে নাই। আর এলসি থাকলে দাম বাড়তে থাকে, এলসি না থাকলে বাজার কম।
এ কি কন ভাই, একদম গরম খবর কইলেন।
হ্যাঁ, গরম খবর এটা।
মানুষকে তখন বেশি খায় নাকি এলসির কথা শুনলে?
এলসির কথা শুনলে ওই সময় নাটক শুরু হয়। এলসি আসার ইয়ে হলে পরে এই আজকে 50 গাড়ি ঢুকছে, আজকে ঢুকে নাই, অমুক ঢুকবে না, এই নাটকে নাটকে বাজার বেশি। আর এখন এলসি নাই, বাস আমার দেশের মাল সুন্দর চলতেছে।
সুন্দর চলছে। আজকে হাটের বাজারটা কেমন গেল যদি বলেন?
হাটের বাজার এনে বিভিন্ন বিভিন্ন বাজার গেছে, আপনার 2500 তো 2700 পর্যন্ত বাজার আছে।
কেমন গেল? 2700 কোথায় মাল গেল?
এটা পাবনা জেলার হাট বাসায় যে মালটা আছে 2700 আছে, রাজবাড়িতে 2700, 2600, 2500 এরকম হাতে বাসায় যারা হইতো
এটা হাতে বাছাই, ওইটা হচ্ছে ক্রস, ফরিদপুরের ক্রসটা হাতে বাছাই, আর এদিকে দেশি হাতে বাছাই।
খরচ বাসায়। আর দেশি এটা হাত বাসায় 2700 টাকা।
2700। 2700 হলে আপনি এখানে বিক্রি করছেন কত?
আমরা 70 71 বেচছি,
মানে কি 71 বুড়ো নাই?
71-এর উপরে কোনো বাজার নেই বেচে।
কালকে দেখলাম তো 73 বিক্রি হচ্ছে,
ওরা জুলুম করে বেচছে, ওই যে মানুষের জুলুম করে টাকা নিচ্ছে।
জুলুম করে নিচ্ছে। কালকে কৃষি মার্কেটে দেখেছি।
আর আমার ঘরে যে পেজ আছে এর 12 পেজ মানে ঢাকা সিটির মধ্যে আর নাই।
না, আপনারা খুব ভালো পেঁয়াজ বিক্রি করেন।
আমার কাছে কিছু কিছু পেজ আছে আনকমান, ওই যেটা পেজ আছে একবারে সব হাত বাসে বেশি 70 টাকা।
আপনি খালেক মার্কা পেঁয়াজ বিক্রি করেন?
খালেক মার্কা না, ও ওই যে চিটাগাং যায় বেশি মোটা হাইব্রিড, ওইটার কর্তা আমি জানি না।
আপনি রসুনও তো খালেক মার্কা বিক্রি করেন ভাই?
হ্যাঁ, রসুন খালেক মার্কা, ওটা আজকে ঢুকবো।
নামও তো খালেক ভাই।
জি,
মাশাআল্লাহ, তার মানে দামও সেই রকম, কোয়ালিটি নিঃসন্দেহে ভালো।
ওটা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, ও সম্পূর্ণ আলাদা।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা 64-65 কাটা করছে
64 35। কোথায়কার মাল?
পাবনা।
পাবনার মাল 64 65, ক্রস মাল আর কি। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওই মালটা হলে কি আপনার 67 কাটা করছে, 67।
67।
জি
একটু আগে বিক্রি করলেন, 67 দিবেন তো নাকি?
হ্যাঁ, ওটা 67 অফার।
অফার মূল্যে, সন্ধ্যার অফার প্রিয় দর্শক।
হ্যাঁ,
আর এই দিকের মাল কত বিক্রি করছেন?
এদিকে বেশি 68 বেশি, আর ওইদিকে বেশি 70, একবারে সম্পূর্ণ আলাদা কোয়ালিটি, ওটা সম্পূর্ণ বাচ্চা। হ্যাঁ,
এইটা সম্পূর্ণ বাছা পাবনার নাকি?
ওটা পাবনার, ওটা সম্পূর্ণ বাচ্চা, ওর মধ্যে কোনো গুড়া নাই, সব বাচ্চা।
এটা 70 টাকা বিক্রি করছে, ঘুরা নাই, একই মাল একই রকম সাইজ।
হ্যাঁ, 70 টাকাটা হয়েছে।
আর এই সাইডের মাল
ওইটা কাটা 64 টাকাটা হয়েছে।
ওইটা 64 টাকা কাটা করছেন। আর আপনি যে ইনটেক মাল পিছনে,
এখানে 66 67 66 67।
এটা 66 67 বিক্রি করছেন। এটা পাবনা নাকি?
পাবনার ভালো মাল, এটা 66 কাটা করছে।
এটা কত বিক্রি করছেন? এটাও 66 কাটা করছেন। ভালো মাল। আর খালেক মার্কা বেশ না রাখেননি আজকে? না আজকে রাখেননি, দাম একটু বেশি পড়ে খালেক মার্কা, দাম রাখেনি।
না, খালে কোনো নাই।
আর এই কুচি রসুন কত বিক্রি করেন?
কুচি রসুন হলে আজকে কাটা করছি 61 টাকা কাটা করছি।
ওনলি 61 টাকা, একেবারে কুচি বলা চলে,
60 টাকা হলে বেচে পারতে, মানে ব্যাপারে কয় 61 বেচো, 61 খায় নাই না।
খায়নি। আর এই যে একটু মোটা দানা
এটা 78 77 কাটা করছি।
78 77, ভালো।
হ্যাঁ,
ওই যে বোল্ট রসুনটা যাচ্ছে কত দাদা?
ওটা 100 বেচার পত্তা, ওইটা হলে আমার ঢুকবো আজকে 100 বেচার পত্তা, যেটা খালেক মার্কা।
খালেক মার্কা 100 টাকা পড়তা। আর এই যে কুয়া রসুন যাচ্ছে কত?
কুয়া রসুন বেশি 68 টাকা বেশি আছে।
কুয়া রসুন বিক্রি করছেন 68 টাকা বিক্রি করছেন। আলুর বাজার তো শুয়েই আছে, কবে দাঁড়াবে দাদা?
আলু আবার আগামী বছর যদি আল্লাহ হাতে বাঁচা রয়, যদি বেটারা চাষ করতে পারে ভালো, ওই সময় বোঝা যাবে যে কি হবে।
কি হবে?
এবছর হলে কিছু ফালাও তো আলো এরকম হয়েছে।
এইটা কত বিক্রি করছেন এইটা?
এটা কাটা করছে 15 টাকা কাটা করছে।
আচ্ছা, আর এই যে এই সাইডের মালটা কত বিক্রি করছেন? এটা এটা
ওইটা হলো 13 টাকা 14 টাকা কাটা করছে, 13 টাকা 14 টাকা।
এটা 13 টাকা 14 টাকা কাটা করছেন আর কি।
জি,
আচ্ছা, তার মানে আলুর দাম কি বাড়বে না?
কেমনি পারবো? আলু তো খাই শেষ করে পারবো না, পারবো কেউ করে?
না সরকার নাকি কিনছে?
সরকার কিনছে, সরকার কিনে বাইরে দিতে হবে। যদি বাইরে দিত তাহলে ওই জিনিসের চাহিদা থাকতো, আমাদের একটু টান থাকতো, তাহলে এবারে আপনার বাজারটা বাড়তো।
জি,
সরকার তো বাইরে দেয় নাই, সরকার দিছে ঘোষণা যে আলু 22 টাকা বেচো।
বাইরে দিচ্ছে না,
আর 22 টাকা কেমনি বেচবো? আলুর যে পরিমাণ আছে 2 মাসের মধ্যে খাওয়া শেষ করে পারবো? পারবে না, এত আলু আছে।
এত আলু আছে,
আর আমাদের আলু লাগে প্রতিদিন 150 বস্তা 200 বস্তা আলু লাগে। হ্যাঁ, আমরা আলু বেচি 300 350 বস্তা, তাহলে আমরা কি করবো? আমার মাথা খারাপ।
মাথা খারাপ।
আলু তো রাখা যাবে না, 2 দিন থাকলে নষ্ট হয়, পচে, গাছ জ্বালা।
আর 2 মাস পর মানে নতুন আলুই পাওয়া যাবে,
হ্যাঁ, 1 মাস পরে নতুন আলু আবার দেবে,
আবার দিবে 2 মাস বা 2.5 মাসের লাগাতে পাবো।
2.5 মাসে তো ভরপূর্ণ পাইব।
তার মানে কৃষক এবার আর দামই পাবে না,
না, কৃষকের দাম পাবে না।
খুব কষ্টই লাগে আসলে নিঃসন্দেহে।
কষ্ট মানে কি, এনে ঘটনা হচ্ছে, এটা বাধ্য তো শিকার, এটা কিছু করার নাই, এটা হয়ে গেছে, এটা আমদানি বেশি হয়েছে যতটুকু পরিমাণ। আর যদি বাইরে কিছু আলু পাঠায় দিত সরকারে তাহলে হতো।
তাহলে হতো। আর পেঁয়াজ 100 পর্যন্ত যদি পাইকারি বাজার থাকেও এলসি আনার দরকার নেই নাকি?
100 তো হবেই না,
হবেই না, আশাই করা যাচ্ছে না, মানে এত পেঁয়াজ আছে,
প্রশ্নই আসে না। এখন যে পেঁয়াজ বড় বড় জায়গায় গেরাস্তার কাছে তো আছেই, আর যারা স্টক করছিল, যেরকম আমরা কিছু পেঁয়াজ রাখছিলাম, আমরা আরো 20 দিন আগে আমি বেচ চালাই দিচ্ছি, আমার কোনো লাভ হয় নাই।
বুঝতেই পারতেছে না এই বাজার আর উঠবে না, মাথা দাঁড়াবে না।
হ্যাঁ, কাটতে লাভ ওই আগে আমি বেচ চালাই দিচ্ছি, বেশ আগে বছর ভালো হয়েছে, এখন বেশি আরো আমার যতটুকু লাভ হয়েছে অতটুকু লাভ হইতো না, আরো লস হইতো।
হ্যাঁ, এখন আস্তে আস্তে শুকে যাচ্ছে,
এখন গাড়তেছে, দাম আবার কমতেছে। ওই সময় তো আমি ভালো দাম বেচছি, 2500 2600 বেচছি, মানে ওই মালের বাজার হচ্ছে 2200 টাকা 2300 টাকা। আজকে কিছু মাল আমরা কিনছি, একটু কমা মাল কিনছি, ওইটা ঢুকবে, ওইটা 62 63 বেচার পথ, তাহলে ওই হিসেবে বেচতে পারে, তাহলে আমাদের আর ঘাটতি হতো।
ঘাটতি হয়।
এখন তো যাদের আছে এখন তো বেচতে হবে, উপায় নেই। বাজার যে পেলে হেপিলে বেচতে হবে। আবার হ্যাঁ, আবার হলে কি আবার বেসন হলে কি কেনা বেচা শুরু হয়েছে,
মানে কৃষকের প্রতি উদাত্ত আহ্বান আপনার। ভাই বিছুনের দাম তো অনেক বেশি ভাই।
জিজ্ঞেস করি ওই বেসন না, যেটা পেজ লাগা পেজ হয়,
ও পেঁয়াজ লাগায়, পেঁয়াজ দিয়ে হয় আর, কিন্তু দানা বীজ ওইটার দাম কিন্তু অনেক বেশি, 20,000 30 40 পর্যন্ত আছে।
ওইটা তো কেনা বেচা শুরু হয়েছে। ওটা তো আমাদের ভেজাল আছে ইয়ার মধ্যে, আমাদের দেশে তো উৎপন্ন কেউ করে না, সম্পূর্ণ বাইরে থাকে, এই পেস্টটা সম্পূর্ণ বাইরে থাকে, আমাদের তো কেউ তৈরি করে না।
মানে সরকার একটু নজরদারি থাকলে মনে হয়।
হ্যাঁ, এখানে যদি সরকারের কিছু সিস্টেম আছে, যদি কিছু আবাদ করে, যদি এগুলা সিস্টেম করে ওই কোয়ালিটি সম্পূর্ণ আবাদ করে যদি আপনি দেশে রাখতো, বানাইতো, তাহলে ঠিকই কম থাকতো। বাইরের জিনিস ওরা যা রেট দেয় তাই।
প্রচুর দানার দাম, প্রচুর দানার দাম।
তা না আলাদা যারা ওরা শোনায় সোহাগা, যেটা মেলাজ আমার বাংলাদেশে হয় না, 5000 টাকা কেজি বাড়ির কাছে, হ্যাঁ 5200 টাকা 5400 টাকা কেজি।
5,000, 5200, 5400।
তাহলে ওইটার হিসাবে ওই জিনিসটা তো বাইরে থাকছে। 20টা অরিজিনাল যেটা 20টা, ওই যে কিং পেজ কয়, হাইব্রিড কয়, তারপর ওই যে আর একটা আছে ওই রঙ্গিলা কয়, সুখসাগর কয়, সম্পূর্ণ পেজের ইন্ডিয়ান তো বীজ আসতেছে।
ইন্ডিয়ার টাকা লুটি পুটি খাচ্ছে, নিচ্ছে আর কি।
ইন্ডিয়ান ওরা ঠিকই আমাকে টাকা নিয়ে গেছে।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ। সরকারি বিষয়ে নজরদারিতে দরকার আছে।
এই বেসনের বিষয়টা সরকারের একটু তালিকা নেওয়ার উচিত, যে বেসনটা আমরা দেশে উৎপন্ন করি, পেস্ট তো স্বাভাবিক জিনিস, ওদের সব বেসনই তো আমাদের হবে, যে হবে না তা না, ওইভাবে তৈরি করে রাখতো।
একটু যদি ঠিকানা দেন,
আমাদের মিরপুর 11 নম্বর, ঘরের নাম messrs Amena traders, mobile number 01711167848।
কৃষক ব্যাপারী দিতে পারবে, ন্যায্য দামে কিনতে পারবেন আজকের মানে ধামাকা অফারে।
হয় সারা বাংলাদেশ ইনশাল্লাহ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। না অফার কালকে একটা অফার আছে, হ্যাঁ কালকে সকালের অফার।
আরেকটা আছে, অপেক্ষায় রইলাম।